মাইশা উঠে মাইশা ওর মাইশা উঠে রে। কিরে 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 মাইশা মেজুক
এই মাইশা,
মাইশা দে বল ক্যাট ক্যাট করে গেলে কাইনবো আরে কাইনবো।
আরে কি বানরামি, এমনি এমনি ঘুরাইয়া আর দুই তিনবার ঘুরে নিয়ে নিব 20 টাকা। এগুলো থেকে একদম একদম যে ফিরতিগুলো এগুলো এগুলো এটার জন্যই।
ঘুরে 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 ঘুরে
আচ্ছা, এদিক দিয়ে আবার নাগরদোলায় পরবর্তী স্টেপের জন্য রেডি হইতেছে। অলরেডি উপরে ঝগড়া লেগে গেছে।
ওকে খাই গেছে, ওকে খাই গেছে।
এই শুরু। ও ও আল্লাহ রে, ওরে মাইসে গিয়ে রে, ওরে মাইসে গিয়ে রে, মাইসার মি কি মালিয়া গিয়ে রে, ওরে দেখো। আয় আয়, না তাকাইলে মজা আছে নি, তাকাইলে না মজা।
লাল পরি গেছে, লাল পরি গেছে। কি ভাই আই যাই আই যাই।
এখন যে পর্বটা সেটা হচ্ছে এখন এই মহিষটা আনা হয়েছে। এই মহিষটা জবাই করা হবে একটু পরে, এই জন্য দেখেন কি পরিমাণ মানুষ অলরেডি জড়ো হয়েছে, কি পরিমাণ মানুষ, অভাব নাই, প্রচুর মানুষ। আর এই সন্ধ্যা হওয়ার পরে তো কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, এখন এই মহিষ তো আর যেই সেই জিনিস না, এগুলো জবাই করার জন্য এক্সপার্ট লোক আসতেছে, আমরা একটু অপেক্ষা করি। এটা হচ্ছে এই ওরসের মহিষ। এই মহিষ জবাই দেখার জন্য দেখেন পোলাপাইনগুলো কি অবস্থা করছে গাছের মধ্যে।
ভিডিও করে ও আরেক চোর কোনাই, ওর আরেক চোর কোনাই।
এই কি রে, তোরা কি শোন নি আর উপরে উঠোস কা? এই থাম।
ওই চোর, ওই চোর, ভিডিও করে, চোর তোর ভিডিও করে।
দেন দেন আর একটা কই উঠে, ওই যে দেখেন, ওই যে দেন চোর, ওই দেখ চোর।
চোর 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 কি রে?
এই যে এই হচ্ছে মাজার, এই মাজারকে কেন্দ্র করে আর কি এই যে ওরস শরীফটা আর কি অনুষ্ঠিত হইতেছে। এটা হচ্ছে মূল ওরস শরীফের রাস্তা। আমি মহিষ জবাই কইরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওরে বাবারে কত বড় নাম। যত সন্ধ্যা হবে তত আরো রং চং হয়ে যাবে, চকমক করবে। এখান থেকে শুরু দোকান, ওইদিকে আর শেষ নাই, অনেক অনেক দোকান। এই যে ফুচকা দোকান, তারপর সবচেয়ে রোমহর্ষকর আচারের দোকান, তার পাশে রয়েছে যে চরকি, চরকের পাশে হয়েছে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে নাগরদোলা। এই যে আমাদের বাড়ির সবচেয়ে সুন্দরী মেয়ে উঠে গেছে। এই যে নাগরদোলায় উঠার জন্য টাকা খুঁজতেছে। এইভাবে প্রত্যেকটা পোলাপাইনি বাসা থেকে আজকে টাকা নিয়ে আসবো এই নাগরদোলায় উঠার জন্য। তুমিও উঠবা? আরে প্রবেশ মূল্য নাগরদোলা 20 টাকা, ছোট বড় সবাই। ওয়াও, তার মানে আমিও 20 টাকা। আমি উঠবো, চলো। বেচারা জেরিন, তার মানে জেরিনেরও সাহস আছে নাগরদোলায় চড়বো। ওকে দেখা যাক। ও ওরে বাইরে কি সাহস, চিল্লায় না। এটা সাহস আছে, চিল্লায় না, না চিল্লালে মজা নাই। এবার আমরা দেখি যে এবারের ওরসে আর নতুন এখন কি কি দোকান বসে। এদিকে হচ্ছে কি আইসক্রিমের দোকান, এখানে নিশ্চয়ই ওই যে লটারিওয়ালা ইয়ে আছে। এই যে এর মধ্যে একবার মারলে আগে যেইটা ভাগ্যে পড়ে এটা। ও বাবারে, 100 টাকাও আছে, 100 টাকা, 5 টাকা, 10 টাকা। এই যে এটা মানে কি, এটার বরাবরে কোনোটা নাই, তার মানে কি হুদা খালি একটা পাইব। ওই একই একই টাকা দিয়েই কিনে। আচ্ছা তারপরে যাই আমরা। তারপরে আমরা এদিকে পাইলাম কি আনারসের দোকান। আনারস, আনারস কি সুন্দর করে স্টাইল করে কাটছে। এই স্টাইল করে কাটতে যে আনারস যে কত কমে যায় এটা তো আর মানুষ বুঝে না। আচ্ছা যাই হোক, তারপরে কি বেলুন, ওয়াও কি সুন্দর বেলুন, উপরে আবার জ্বলে। একটা বেলুন বলে 100 টাকা। এদিকে কি আইসক্রিমের দোকান, ওই হেই। এটা কি পেয়ারা বানানি, এটা কি? এটা হচ্ছে গিয়ে বড়ই দোকান। এই তো আপুদের দোকান চলে আসছে, ফুচকার দোকান। এটা হচ্ছে গিয়ে বড় ফুচকার দোকান। বাপরে বাপ, ওরে সর্বনাশ, এত ফুচকার দোকান। আসলে ফুচকা চটপটি এই জিনিসটা এই এলাকায় নাই তো, এই জন্য মেলায় যখন ফুচকা চটপটি আসে এই দোকানটাই বেশি চলে। পাশাপাশি অন্যান্য যে দোকান, অন্যান্য দোকানগুলো আজকে একটু বেশি চলবো। এই যে এটা একটা ছোটখাটো ফলের দোকান। এবার এই পাশে আছে, ওই পাশে আছে। আচ্ছা আমরা আগে সোজা যাই, তারপরে দেখাই আপনাদেরকে সোজা কি গেছে। এগুলো হচ্ছে কি আগের দোকান। দেখেন এত মানুষ যে মানুষের কারণে হাঁটাই যেতেছে না। সন্ধ্যা হয়ে গেলে আরো মানুষ বাইরে যাব। এখানে গরুর বট, হালিম, এটা কি? এটাও ফুচকা, কিন্তু এটা একটু স্পেশাল ভাবে। এটা সম্ভবত একটু দূর কোথাও থেকে আসছে, এটা একটু ভিআইপি ভাবে। ও কাবাব, শিক কাবাব, চিকেন, চিকেন ফ্রাই। এটা কি? এটা কি দিছেন? মানে কি না কি একটা দিয়ে দিছে, এটা দিয়া আগুন দিয়ে কি কি খায়। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তীতে দেখবো। তারপরে এটা কি? ও এটা হচ্ছে গিয়ে তিলের খাজা, বিখ্যাত তিলের খাজা। যত রকমের তিলের খাজা আসে সবকিছু নিয়ে আসছে। এটা কি? এটা হচ্ছে গিয়ে আতর টুপি, আতর, তসবি, টুপি। আর এটা হচ্ছে গিয়ে বুট, বাদাম, মটর। এগুলোর দোকানের অভাব নাই। বুট, বাদাম, মটর, ফুচকা, এগুলোর দোকানই বেশি। এই এতটুকু পর্যন্তই দোকান বসছে। এখান থেকে আবার সিএনজি স্টেশন শুরু। আর এগুলো আগের দোকান, কিন্তু এখন আগের দোকানেও আজকে এই ওরসের উপলক্ষে অনেক রকমের বিক্রি বাইরে যাব। আমরা এবার ওই মোড় থেকে বাকি অংশ দেখাবো। আচ্ছা এখানে কি? এখানে হচ্ছে কি আপনার পেয়ারা বানানো, বানানি দোকান। আর এটা কি? এটা হচ্ছে চানাচুর বানানো, এই যে চানাচুর বানানো। এটা কি? এটা ছোট্ট একটা দোকান। এটা হচ্ছে গিয়ে পান, সিগারেট, জর্দা, এই সে যা যা পায়। এখানে আবার কোয়েল পাখির ডিম, অন্যান্য ডিম। তারপরে এটা কি? এটা হচ্ছে গিয়া বাদাম আর খাজা। এটা হচ্ছে গিয়া পপকর্ন। ও হ্যাঁ, এটাও ভালো চলে। এটা দোকান মাত্র একটা পাইছি। হাওয়াই মিঠাই কই পাইছো? ওরে এরা কথা কয় না কেন? আচ্ছা যাই হোক, হাওয়াই মিঠাই নিশ্চয়ই ওইদিকে আছে। আচ্ছা এবার আমরা ওই দিক থেকে দেখাই। এই যে মোড়টা বলছিলাম, এই মোড় থেকে সামনাসামনি আপনাদেরকে দেখাইছি। এবার এই পাশে দোকান আছে, এই যে গ্যাস বেলুন, এগুলোও ভালো চলে। বড়ই, মোয়া, এইদিকেও বুট বাদাম, চিংড়ি। উনি বলতেছে ওনারে তুলতাম, তুললিস। এটা কি করতেছে? এটা কি চিংড়ি, তারপর ডিম চপ, তারপর হচ্ছে গিয়া বলছিলাম যে এই দোকানগুলো বেশি হয়, বুট বাদাম দোকানগুলো বেশি হয়। এদিকে ও দারুণ, আমার সবচেয়ে পছন্দের আচার, চালতা, বড়ই, তেঁতুল, চালতা। ঠিক আছে, চালতা খাইতে হইব। এই যে দেন মানুষের জন্য হাঁটা যেতেছে না। এখানে প্রচুর পরিমাণে বাদাম বুটের দোকান বেশি। হ্যাঁ, এটা আবার একটু ভিন্ন বট। তারপরে এদিকে আপনার নুডলস, আবার বিরিয়ানি, ওয়াও, বিফ বিরিয়ানি আবার, ওরে বাবা। তারপর খেলনার দোকান, এদিকে এদিক এদিক এদিকে প্রচুর খেলনার দোকান আছে। এই যে এটা হচ্ছে গিয়ে শীতের পিঠা, এটাই আমি এতক্ষণ খুঁজতেছিলাম। এই যে শীতের পিঠা। আবার এটা কি সন্দেশ? ও, এটা গুড়ের সন্দেশ বানাইছে। এই যে এটা হচ্ছে গিয়ে খেলনার দোকান। না, ওইদিকে আরো খেলনার দোকান আছে, প্রচুর খেলনার দোকান আছে, খেলনার দোকান। ও, এটা হচ্ছে গিয়া পানের দোকান, এবং এখানে সম্ভবত আগুন পানও আছে। আগুন পান আছে না? এই যে আগুন পানও আছে। তারপর এখানে এটা হচ্ছে চটপটি ফুচকার দোকান, চটপটি ফুচকা, বুট বাদাম, মানে এইসব, এই যে এগুলো দোকান হচ্ছে গিয়ে বেশি। এটা হচ্ছে বট হালিম, তারপরে এটা হচ্ছে আপনার আবার চটপটি ফুচকার দোকান। মানুষের জন্য হাঁটা যাইতেছে না, বাট তারপরে অনেক কষ্ট মষ্ট করে হাঁটতেছে। ও, মেয়েদের চুড়ি, কি সুন্দর সুন্দর আংটি। আপনি এখানে খুব কম দামে এই জিনিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন খেলনা, বলছিলাম না প্রচুর খেলনার দোকানের অভাব নাই।
20 টাকা আনছেন, 10 টাকা দিয়ে লইলেন। একটা না আরেকটা। 20 টাকা আছে, 20 টাকা আছে, 20 টাকা আছে।
কি সুন্দর পুতুল, বেলুন।
কি রে, দোকান শেষ হইতেছে না কেন? আর কত দূর? ওই যে আবার দেখেন চটপটি ফুচকার দোকান। কি সুন্দর একটা মেয়ে দেখি, ওয়াও। এই যে আবার খেলনার দোকান। তবে এখানে একটা জিনিসই সমস্যা, সেটা হচ্ছে আপনার মানি ব্যাগ, মোবাইল, এই জিনিসগুলো খুব সাবধানে রাখা উচিত, কারণ যে কোনো সময় আপনার এই জিনিসগুলো চুরি হয়ে যেতে পারে। এখানে দেখেন মহিলারা তাদের বাচ্চা সহ এখানে চলে আসছে। এই জায়গায় প্রচুর জঞ্জাট। এখানে আবার মহিলাদের বেলুন, বেলুনি, এই মানে ঘরোয়া যেসব জিনিসপত্র দরকার মোটামুটি এইসব সবকিছুই আছে। এদিকে পিছন দিকে মানুষ খালি কয় ব্লগ বানান, ব্লগ বানান। হ্যাঁ, ব্লগই তো বানাই, আর কি বানাবো। এই যে এটা হচ্ছে কি একটা কসমেটিক্স দোকান দেখতে পারতেছেন, এই সেম কসমেটিক্স প্লাস টুকটাক যা যা দরকার। এইসব দোকানে সন্ধ্যার পরে ভিড় হবে, তখন ভিডিও করতে পারবো না, এই জন্য এখনই আগে করে ফেলাইতেছি। ও পুতুলগুলোও কি সুন্দর, এই যে মানুষ বাছাই করতেছে। আরে তো ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা অনেক বেশি, যতটা না ছেলে তার চেয়ে মেয়ে বেশি। এই যে নিশ্চিত বড় কসমেটিক্স দোকান, সব মেয়ে আছে, এটা একটু পরে দেখাই। এই যে আপনারা দেখতেছেন বুট বাদাম। আর এখানে হচ্ছে কি আপনাদের জেনারেটরের ব্যবস্থা আছে, যদি বাই চান্স রাতে কারেন্ট চলে যায় জেনারেটরের মাধ্যমে লাইটিং করা হবে।
ভিডিও দেখছি ভাই।
ভিডিও দেখছেন? ওই যে একজন পাইছি, উনি আমার বলতেছে ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। যাক, thank you আপনাকে। এই যে আবার কসমেটিক্স দোকান, খেলনার দোকান, খেলনার দোকান, ওরা মুখোশ, এগুলোও ভালো চলে।
আমরা সরকার থেকে মাকে সরকার চলে
আচ্ছা দেখামো দেখামো। ও এখানে আবার ওজন মাপার একটা মেশিন আছে। ওজন মাপার মেশিনে যে একজন ওজন মাপতেছে, ওজন প্লাস উচ্চতা দুইটা। আচ্ছা যাই হোক, এখানে আপনার বুট বাদাম, ওরে সর্বনাশ। এদিকে আবার চালতার দোকান, এই যে দেখেন এদিকে আবার দোকান গেছে। তো যাই হোক, ওই ঘুরে ফিরে এইসব দোকানই এদিকে। আর এটা হচ্ছে ওই যে শেষ গেটটা, অর্থাৎ শুরুর গেট আপনাদেরকে দেখাইছিলাম, এটা হচ্ছে শেষ গেট। এই গেট দিয়ে আবার ওই সরাসরি যদি আপনি যান ওই ডিরেক্ট মাজার পর্যন্ত, অর্থাৎ যে জায়গাটায় অনুষ্ঠান হবে সেখান পর্যন্ত আমরা পৌঁছে যাব। তো যাই হোক, এই ছিল নোয়াখালীর একটা নতুন আসার পরে দেখলাম যে ওরস। এই মেয়েটারে কই জানি দেখছি দেখছি মনে হয়। আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।